বিজয়কৃষ্ণ গোস্বামী ব্রাহ্ম ধর্মে কী পরিবর্তন আনেন? প্রশ্নের মান 2, দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন। বিজয়কৃষ্ণ গোস্বামীর আগমনে ব্রাহ্ম ধর্মের চরিত্রে পরিবর্তন ঘটে। প্রথমত, ব্রাহ্ম আন্দোলন এতদিন কলকাতার বিশিষ্ট মানুষজনের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু বিজয়কৃষ্ণ গোস্বামী ব্রাহ্ম ধর্মে ভক্তিবাদী ভাবধারা যুক্ত করায় সাধারণ মানুষের কাছে ব্রাহ্ম আন্দোলন আকর্ষণীয় হয়ে উঠেছিল। দ্বিতীয়ত, তিনি পূর্ববঙ্গে ব্রাহ্মধর্ম প্রচারের পাশাপাশি সেখানে ব্রাহ্ম উপাসনা মন্দির, বালিকা বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয় স্থাপন করে ধর্ম, লোকসেবা ও সমাজ সংস্কারের সূচনা করেছিলেন। অবশ্য পরবর্তীকালে তিনি ব্রাহ্মধর্ম ছেড়ে বেরিয়ে এসে বৈষ্ণব ধর্মের ভক্তিবাদী ভাবধারায় নিমগ্ন হন এবং বিবেকানন্দের নব্য বেদান্তের মতো নব্য বৈষ্ণববাদের প্রবর্তন করেন। তিনি গোঁসাইজি ও জটিয়াবাবা নামেও পরিচিত ছিলেন। তাঁর লেখা একটি বিখ্যাত বই হল প্রশ্ন উত্তর। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।